সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজকের প্রশ্নগুলি আসলে জুলাই সনদ নিয়েই হওয়া উচিত এবং হচ্ছেও তাই, অন্য কিছু মাথায় ঢুকতেছে না। কারণ জুলাই সনদ বাস্তবায়নের যে একটা খসড়া সরকারের কাছে হস্তান্তর করেছে ঐক্যমত্য কমিশন, এটা নিয়ে তো বিএনপির প্রতিক্রিয়ার কথা আমরা আগে বলেছি। এখন এনসিপি আজকে দুপুর বারোটাতে একটা জরুরি সংবাদ সম্মেলন করেছে এবং তারা যেটা শুরুতেই বলে নেওয়া ভালো যে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং জানিয়েছে যে তাদের কিছু কিছু জিনিস বুঝতে সমস্যা হচ্ছে, ভাষাগত জটিলতা আছে, অস্পষ্টতা আছে, এগুলি তারা একটু আলাপ আলোচনা করে আগামীকাল হয়তো আবারও তারা সংবাদ সম্মেলন করবে। কবের মধ্যে স্বাক্ষর তো তারা করে নাই, কবের মধ্যে স্বাক্ষর করবে সেটাও তারা জানিয়ে দিবে, আগামী দুই তিন দিনের মধ্যে হয়তো বা স্বাক্ষর করবে। এদিকে জামাতের প্রতিক্রিয়া সেরকম আনুষ্ঠানিকভাবে এখনো পাওয়া যায়নি, তবে জামাত হয়তো বিষয়টাকে পজিটিভলি নিয়েছে। একটা বড় বিষয়টা হচ্ছে যেটা যে এনসিপি যেটা বলতেছে সেটা হচ্ছে যে এখানে কয়েকটা বিষয়, সেটা হচ্ছে যে তারা বলতেছে যে নির্বাচনের আগেই গণভোটের যে কথাটা বলেছে, যে সংস্কারের বিভিন্ন প্রস্তাব নিয়ে যে গণভোটটা হওয়ার কথা, সেটা বিএনপি বলেছিল যে একই দিনে হইতে পারে, আগামী সংসদ নির্বাচনের দিনেই হইতে পারে। তো সেটা নিয়ে আপত্তি ছিল অন্যান্যদের, জামাতের, এনসিপির এবং অন্যান্য দলের আপত্তি ছিল। তো এখানে দেখা গেছে যে মানে যে ঐক্যমত্য কমিশন যে সাজেশনটা করেছে সেটা হলো যে আগেই গণভোট হবে, গণভোট হবে এবং এই গণভোট আগেই হওয়ার যে বিভিন্ন সংস্কারের বিভিন্ন প্রশ্নে গণভোট হওয়া, এইটার মানেটা হচ্ছে কি, এখানে একটা জটিলতা আছে। প্রথমত এটার মানেটা হচ্ছে জনগণ এটা রায় দিয়ে দিল যে আমি কথার কথা যে আমি এইভাবে যে আহ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তারপরে এই যে আরেকটা বিষয় আছে যে একই সঙ্গে প্রধানমন্ত্রিত্ব এবং দলীয় প্রধানের পদ এটা করা যাবে না, আলাদা আলাদা হইতে হবে, মানে একই জন সেটা করতে হবে। এই ধরনের কিছু বেশ কিছু সাজেশন তো আছে, সংস্কারের প্রস্তাব তো আছে, দুর্নীতি প্রতিরোধের ক্ষেত্রেও কিছু প্রস্তাব আছে, উচ্চকক্ষে পিআর এর বিষয়টা আছে। এই যে বিষয়গুলি আছে, এই সমস্ত বিষয়ে জনগণ গণভোটের মাধ্যমে মানুষ যখন একটা রায় দিবে, তখন এই যে বিভিন্ন সংস্কার বিষয়ে মানে দলীয় যে অবস্থান, যেমন বিএনপির পক্ষ থেকে বেশ কিছু নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, মানে ভিন্ন মত জানানো হয়েছে, সেগুলির আর কোনো গুরুত্ব থাকবে না। অথচ সমস্যাটা কোন জায়গায়, সেটা হচ্ছে যে এই বিষয়টাকে সাধুবাদ জানিয়েছে, সমর্থন জানিয়েছে এনসিপি, ঠিক আছে, কিন্তু বিএনপি কে তো এখানে একটু সাইডলাইন করে দেওয়া হয়েছে। বিএনপি সেটা কিন্তু ভালো মতোই বুঝেছে। সালাউদ্দিন আহমেদ প্রতিক্রিয়া জানিয়েছেন, ফখরুল ইসলাম আলমগীরও প্রতিক্রিয়া জানিয়েছেন যে নোট অফ ডিসেন্টের আর কোনো গুরুত্ব নাই। কিন্তু তারা বারবারই কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করার আগেও কিন্তু তারা এই কথাটা বলেছেন যে আমরা এই ভিন্নমত যেগুলি পোষণ করতেছি আমাদের নিজস্ব মতামত যেটা আসতেছে সেটা কিন্তু আমরা নোট অফ ডিসেন্টে আমরা উল্লেখ করতেছি। এখন এই যে একটা কৌশল করে এই যে ইয়েটা করা হলো, নোট অফ ডিসেন্টটা বাতিল করে দেওয়া হলো। আচ্ছা, এখানে যদি এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হয় যে মনে করেন গণভোটে মানুষ সমস্ত সংস্কারের প্রতি ইয়েস বললো না, ইতিবাচক ভাবে নিল না, তখন কি হবে? এই যে দুইবার প্রধানমন্ত্রী, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, ধরে নিলাম উদাহরণ হিসেবে হাইপোথেটিক্যালি, এইটা মনে করেন যে মানুষ বললো যে না, এটাকে তারা সমর্থন করলো না, তখন কি হবে? হয়তোবা বিএনপি বলছে যে না, এই পদ্ধতিতে তারা পক্ষপাতিত্ব না। এই যে মনে করেন পিআর এর বিষয়টা, মানে এটা কোনো পক্ষে বিপক্ষে আমরা না, কিন্তু পিআর এর যে বিষয়টা, উচ্চ কক্ষে পিআর থাকবে, নিম্ন কক্ষে যে মানে সংসদে যারা পাশ করতেছে তাদের মানে যে সমস্ত দল ভোটের সংখ্যা হিসাবে ভোটের সংখ্যানুপাতিক হারে উচ্চ কক্ষ একটা তৈরি হবে, সেখানে ওই ওই ভোটের সংখ্যানুপাতে হবে। বিএনপি বলতেছে যে আসনের সংখ্যানুপাতে হইলে তাদের কোনো আপত্তি নাই। আচ্ছা, এখন এই যে বিষয়গুলি, তাদের যে আপত্তির জায়গাগুলি, এখন আমরা তো যেগুলি জানি সেটা হচ্ছে কি যে সংসদই হচ্ছে সর্বোচ্চ একটা বিষয়। যখন আপনি সহজ একটা রাস্তার বাইরে চলে যাবেন, আপনি যখন জটিলতা পাকানোর চেষ্টা করবেন, তখন এই ধরনের বহু জটিলতা তৈরি করা যায়। মনে করেন যদি মানুষ এটাকে গণভোটে রায়টা ভিন্ন দিকে গেল, মনে করেন দশটা সংস্কার প্রস্তাবের ভিতরে তিনটার ব্যাপারে মানুষ বলল যে না, এটা মানি না, যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী এই দুই জায়গায় থাকতে পারবে না, মানুষ বললো থাকুক, অসুবিধা নেই। মানুষ বললো ভোটটা এরকম ভাবে পড়লো, তখন আপনাদের কি হবে? তখন বিএনপি বলবে যে আমি যে সমস্ত মতামত দিছিলাম ওইটা এমন হইতে হইতে পারে, বিএনপি যে সমস্ত ব্যাপারে নোট অফ ডিসেন্ট দিয়েছিল এর মধ্যে বেশ কিছু হয়তো অন্তর্ভুক্তই করা হলো না। তাহলে বিএনপি যখন, কথার কথা ধরে নিলাম বিএনপি ইলেকশনে পাশ করলো, বিএনপি তো তখন বলতে পারে যে আমি তো এই সমস্ত নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমার আপত্তির কথাগুলো আগেই জানিয়েছি, সুতরাং আমি এই চেঞ্জগুলি আমি আমার করতে হবে, আমি এইভাবে করব। সরকার যেভাবে সুপারিশ করছে ঐক্যমত্য কমিশন, সেটা তো আমি মানি নাই, আমি তো আগেই বলছি। এই যে গ্যাঞ্জাম ফ্যাসাদগুলি, এইগুলি তৈরি করার একটা মানে একটা জুলাই মানে যেটা ইয়ে বলতেছে যে এটা ঐক্যমত্য কমিশন না, এটা হয়ে গেছে অনৈক্যমত্য কমিশন আলটিমেটলি, মানে অনৈক্যকে বাড়ানো হচ্ছে, বিভাজনটাকে বাড়ানো হচ্ছে। সরকার বলতেছে একসাথে চলেন, এই হয়ে ফেসিবাদ দূরে চলে গেছে, দেশকে এখন গড়ে তুলতে হবে, কিন্তু আলটিমেটলি প্রত্যেকটা স্টেপ নেওয়া হচ্ছে অনৈক্যকে বাড়িয়ে দেওয়ার জন্য। নোট অফ ডিসেন্টের যে কার্যকারিতা থাকবে না, এটাকেও পজিটিভ মনে করতেছে এনসিপি। আমরা তো নোট অফ ডিসেন্টের কথাটা বললামই। উচ্চকক্ষে যে পিআরটা থাকবে সেটাকেও তারা পজিটিভলি দেখছে, কিন্তু বিএনপি সেখানে ভিন্নমত পোষণ করছে। এখন আপনি কাকে কি বলবেন? এই যে পার্থক্যের জায়গাটা তৈরি হয়ে গেল, বিএনপি যেটা মনে করতেছে তাদেরকে কি অযৌক্তিক বলবেন? বলা যাবে না। এনসিপি যেগুলি বলতেছে তাদের প্রেক্ষাপট থেকে তারা বলতেছে ঠিক আছে, এটা তাদের ইয়েটাও তো সত্যি আছে। তাইলে ঐক্যমত্য কমিশন কাজটা করলো কি এতদিন ধরে? তারা জামাত, এনসিপি, বিএনপি মূল যে দলগুলি আছে, এই দলগুলির মধ্যে কি তারা কোনো ঐক্যমত্য আনতে পারলো, নাকি বিভাজনটাকে আরো অনেক বড় করে দিল? আমরা যেটা বারবারই বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই ঐক্যমত্য কমিশনের মূল কাজ হচ্ছে বিভাজন তৈরি করা, বিভেদটাকে বড় করা, ঝগড়া ঝাঁটি লাগিয়ে দিয়ে ঐক্যমত্য কমিশন কাজ করতেই থাকবে। এখন তো তারা বলবে যে আচ্ছা, যেহেতু এরা একমত হইতে পারতেছে না, আমরা চলেন আবারও আলোচনা করি, আবারও কথাবার্তা বলতে থাকি, বইলা দেখি আমরা পরে অন্য কোনো পদ্ধতি করা যায় কিনা, বললে তারা আবারও দেখা যাবে যে গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগতেছে, এর ভিতরে ঐক্যমত্য কমিশন থাকলো, তত্ত্বাবধায়ক সরকার চলতে থাকলো। এই হচ্ছে অবস্থা। পরিস্থিতি তো সেদিকে ইঙ্গিত করে। মানুষকে খুব বেশি বোকা মনে করার তো কোনো কারণ নাই। দর্শক, আমি বোকা না আপনারা বোকা, না জাতি বোকা, নাকি ইউনূস সাহেব বোকা, নাকি রিয়াজ সাহেব বোকা, এটা বোঝা খুব মুশকিল। নাকি সবাই চালাক হওয়াতে এই অবস্থাটা হইছে, সেটাও বোঝা মুশকিল। এখনকার মতো ধন্যবাদ সবাইকে, আপনাদের মতামত জানাবেন।